বড়ই শখ করে কিনে এনেছেন কাগজ ফুলের গাছ, কিন্তু ফুল পাচ্ছেন না। আমার এই টিপসগুলো ফলো করলে এবার ফুলে ভরে উঠবে আপনার গাছগুলো। ফুল ফুটলে যেন রঙিন হয়ে ওঠে আপনার বাগান। কেউ কেউ ভালোবেসে এটিকে বাগানবিলাস বা কাগজ ফুল নামেও ডেকে থাকে। তবে অনেকেরই অভিযোগ থাকে যে তাদের bougainvillea গাছে ফুল আসছে না, পাতায় ভরে যাচ্ছে গাছ, ভালো গ্রোথ থাকলেও ফুলের খুবই অভাব। তবে আপনি আমার এই ভিডিওতে বলা টিপসগুলো ফলো করুন, দেখবেন আপনার গাছও এই গরমে ফুলে ফুলে ভরে উঠবে। bougainvillea গাছে ফুল আনার কিছু কৌশল রয়েছে, যেমন পরিমিত জল, প্রয়োজনীয় খাবার এবং উপযুক্ত স্থান। এই সবগুলো যদি আপনি রপ্ত করতে পারেন তাহলে আপনার গাছে ফুল আনা খুবই সহজ হয়ে যাবে আপনার পক্ষে। বন্ধুরা, আমি Begom karima Haque চ্যানেলের পক্ষ থেকে দেশ ও দেশের বাইরে সমস্ত বন্ধুদের শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতে চলেছি। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে বন্ধুরা, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন। বাগানবিলাস ফুলের গাছে ফুল আনার সবচেয়ে ভালো উপায় হলো জলের অভাব তৈরি করা। শুনে অবাক হবেন না, বাগানবিলাস গাছের মাটি ভেজা ভেজা থাকা মানেই এতে সেভাবে ফুলের দেখা আপনি পাবেন না। তাই গাছের মাটি পুরো শুকিয়ে না যাওয়া পর্যন্ত আপনি জল দেবেন না। তাও দিতে হবে অল্প মাত্রায় জল, যেটুকু জল দরকার গাছটি বেঁচে থাকার জন্য। কয়েকদিন এই রকম করলেই দেখবেন আপনার বাগানবিলাস গাছে ফুল আসতে শুরু করেছে। দ্বিতীয়ত, কাগজ ফুলের জন্য দরকার পর্যাপ্ত সূর্যের তাপ। আলো এলেই হবে না, রোদ্দুর খুব পছন্দ করে এই গাছ। সরাসরি রোদ্দুরে রাখতে হবে। দিনে অন্তত 5 থেকে 6 ঘন্টা রোদ্দুরে রাখতে হবে। গাছ যত রোদ্দুর পাবে তত ভালো ফুল দেবে, কারণ এই গাছের খুব বেশি এনার্জির প্রয়োজন হয়। গরমে অনেক সময়ই দেখা যায় ফুলের রং একটু হালকা হয়ে গিয়েছে, তবে এতে ভয় পাওয়ার কিছু নেই, রৌদ্রের কারণেই এমনটা হয়। ভয় পেয়ে আপনি গাছকে কখনোই ছায়ায় তুলে আনবেন না।
সঙ্গে আরও একটা জিনিস মনে রাখবেন, নার্সারি থেকে চারা গাছ আনার পর সেই চারা গাছ কখনোই আপনি বড় টবে দেবেন না, কারণ bougainvillea রুট বাউন্ড থাকতে ভালোবাসে। তাই ছোট চারা গাছ কিনে তাকে কখনোই 10 বা 12 ইঞ্চি টবে বসিয়ে দেবেন না, বরং তাকে প্রথম দুটো বছর রাখুন 6 থেকে 7 ইঞ্চি টবে, তারপর তাকে 10-12 ইঞ্চি টবে বসান। বাগানবিলাস লতানো গাছ, তবে গাছ ঝাঁকড়া না হলে ফুলও আপনি কম পাবেন। সেক্ষেত্রে bougainvillea গাছ নার্সারি থেকে কিনে আনার পর তাতে পিঞ্চিং করতে হবে। গাছের কচি কচি ডোকা দুই নখ দিয়ে দু চারটে পাতা উপর থেকে এবং ডকা সমেত কেটে ফেলে দিতে হবে। এটাকেই পিঞ্চিং বলা হয়, অর্থাৎ ডালের মাথার দিকের কচি দুটো কিংবা তিনটে পাতা খুঁটে দেওয়া। এতে গাছ ভরে নতুন নতুন শাখার জন্ম হবে, গাছ যেমন ঝাঁকড়া হবে তেমনই ফুলও পেয়ে যাবেন বেশি বেশি। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে এইবার দেখে নেওয়া যাক এর জন্য আমি কি খাবার তৈরি করব। দুই রকমভাবে, রাসায়নিকভাবে এবং অর্গানিকভাবে। এই গাছের জন্য একটা আদর্শ খাবার যেটা মাসে মাসে প্রয়োগ করতে হবে, সেই খাবারটাই আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নেওয়া যাক। আপনি যদি রাসায়নিকভাবে গাছে ফুল আনতে চান তাহলে আপনাকে এই জিনিসগুলো নিতে হবে। এখানে নিয়েছি আমি হাফ চামচ ইউরিয়া, 1 চামচ সিঙ্গেল সুপার ফসফেট, আর লাল পটাশ নিয়েছি হাফ চামচ, আর কিছুটা নিয়েছি ডিএপি দানা সার। এইগুলোকে একত্রে মিশিয়ে গাছের গোড়ায় প্রয়োগ করতে হবে মাসে দুবার। দ্বিতীয়বার আমরা যখন সার প্রয়োগ করব তখন ইউরিয়াটা বাদ দিয়ে দেবেন। যতদিন না কুঁড়ির দেখা মেলে ততদিন এই সার নিয়ম করে দিয়ে যেতে হবে। যখন গাছে কুঁড়ি এসে যাবে তখন আর সার দেওয়ার প্রয়োজন হবে না, তখন গাছে নিয়মিত জল দিতে হবে। তো সার দেবার আগে গাছের গোড়াটা আমি একটু ভালো করে খুঁচিয়ে নেব। মাটিটা একটু আলগা করে নিতে হবে।
যেহেতু কিছুদিন আগে বৃষ্টি হয়েছে, মাটি ভালোই শক্ত হয়ে গেছে, তাই একটু আলগা করে নিতে হবে। তারপর টবের কিনারা বরাবর এই সার দিয়ে দিতে হবে, কোনো রকমভাবে গাছের গোড়ায় যেন না পড়ে, কারণ সম্পূর্ণটাই এটা রাসায়নিক সার, গাছের গোড়ায় পড়লে সেটা গাছের পক্ষে ভালো নয়। তাই সাবধানে দিতে হবে, টবের ধার ঘেঁষে দিতে হবে। দিয়ে একটু নেড়ে চেড়ে মাটি চাপা দিয়ে তারপর জল দিয়ে দিতে হবে। তো এইভাবে আপনারা 15 দিন অন্তর গাছের গোড়ায় দেবেন, যতদিন না গাছে কুঁড়ির দেখা মেলে। গাছে কুঁড়ি আসলে তারপর আর এই সার দেওয়ার প্রয়োজন হবে না। আমি অর্গানিকভাবে গাছ করতে ভালোবাসি, এটা আপনাদের দেখাবার জন্যে করলাম। এবার আমি আপনাদের দেখাবো অর্গানিকভাবে গাছের ফুল আনার চাবিকাঠি। তার জন্য আমি এখানে নিয়েছি পাতা পচা সার এবং সর্ষের খোল, এটা নাইট্রোজেনের যোগান দেবে। নিম খোল, এটা অ্যান্টিফাঙ্গালের কাজ করবে। কলার খোসা, যেটা পটাশিয়ামের উৎস হিসাবে নিয়েছি। হাড় গুঁড়ো ক্যালসিয়াম এবং ফসফরাসের যোগান দেবে। তো এইগুলো আমি 10 ইঞ্চি টবের জন্য সেই পরিমাপে নিচ্ছি। 1 চামচ সরিষার খোলের গুঁড়া, 1 চামচ পাতা পচা সার নেব, আর হাফ চামচ নেব নিমখোল। আর কলার খোসা যেহেতু পটাশিয়ামের যোগান দেবে, সেই জন্য ফুল আনার প্রশ্ন রয়েছে, তাই কলার খোসা আমি 2 চামচ নেব। আর 1 চামচ নেব হাড়ের গুঁড়ো। এগুলোকে ভালো করে মিশিয়ে গাছের গোড়ায় দিয়ে দেব। এই খাবার অন্তত মাসে একবার গাছের গোড়ায় প্রয়োগ করতে হবে। যে কোনো গাছে ফুল বা ফল আনার ক্ষেত্রে কলার খোসা ও হাড় গুঁড়ো অবশ্যই প্রয়োগ করতে হবে। তবে বন্ধুরা, একটা কথা মাথায় রাখতে হবে, গাছে যদি নাইট্রোজেনের অভাব থাকে সেক্ষেত্রে কলার খোসা বা পটাশ দিয়েও কোনো লাভ হবে না। সেজন্য নাইট্রোজেনের উৎস হিসাবে আমি এখানে সরিষার খোল এবং পাতা পচা সার নিলাম। আর রাসায়নিকের ক্ষেত্রে আমি কিছুটা ইউরিয়া ব্যবহার করেছি। তো এগুলোকে এখন ভালো করে মিশিয়ে নিয়ে আমি গাছের গোড়ায় প্রয়োগ করে দেব।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে নোটিফিকেশানটি আপনার কাছে গিয়ে পৌঁছায়। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই ভিডিও শেষ করলাম। ধন্যবাদ।